পুলিশ নিয়োগ দুই হাজার চব্বিশ সার্কুলার, আবেদন চলবে ষোলোই মে পর্যন্ত। আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি। শুরু করছি নতুন একটি সরকারি জব সার্কুলার। এখানে Bangladesh Police নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। বাহিনীটির স্পেশাল ব্রাঞ্চ চারটি শূন্য পদে চুয়ান্ন জনকে নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। পঁচিশ এপ্রিল থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী ষোলোই মে পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করবেন ডিটেলস জানিয়ে দিব এবং দেখিয়ে দিব তাদের মেন সার্কুলার থেকে ডিটেলস। এটা হচ্ছে easy job ওয়েবসাইটে ডিটেলস দেওয়া হয়েছে। আপনারা চাইলে এই easy job ওয়েবসাইটে এসে ডিটেলস জেনে নিতে পারেন এবং দেখে নিতে পারেন কিভাবে অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই প্রসিডিউর পর্যন্ত। এখানে আবেদন করবেন যেভাবে, এখানে ক্লিক করলে আবেদন করতে পারছেন। তাছাড়া আমি আপনাদের সুবিধার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব আবেদনের লিঙ্কটি, যাতে করে সহজেই আবেদন করতে পারেন। তো এখন আমি আপনাদের দেখিয়ে দিব মেন সার্কুলার থেকে এবং দেখিয়ে দিব কিভাবে অ্যাপ্লাই করবেন অ্যাপ্লাই প্রসিডিউর পর্যন্ত। সে পর্যন্ত সঙ্গেই থাকুন, ভিডিওটি একটু স্কিপ করবেন না। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। সেই সাথে বলবো, আপনি যদি নিয়মিত জব সার্কুলার পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে সঙ্গেই থাকুন। আমি আপনাদের জন্য নিয়মিত জব সার্কুলার নিয়ে হাজির হচ্ছি। তো চলুন এখন দেখিয়ে দিচ্ছি মেন সার্কুলারটি। এটি হচ্ছে তাদের মেন সার্কুলার, যেখানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, Bangladesh Police Special Branch, Rajarbagh, Dhaka. আমি আপনাদেরকে এই সার্কুলার থেকে ডিটেলস জানিয়ে দিব। তাছাড়া আমি আপনাদের সুবিধার জন্য এই সার্কুলার লিঙ্কটিও দিয়ে দিব এবং কীভাবে অ্যাপ্লাই করবেন অ্যাপ্লাই প্রসিডিওর পর্যন্ত দেখিয়ে দিব। সেজন্য আপনাদেরকে পুরো ভিডিওটি দেখতে হবে, একটু স্কিপ করা যাবে না। তো চলুন এইখানে কি বলেছে ডিটেলস জানিয়ে দিচ্ছি। এখানে বলা হয়েছে special branch Bangladesh police Rajarbagh Dhaka এর রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত চার ক্যাটাগরিতে মোট চুয়ান্নটি শূন্য পদে জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না, অর্থাৎ অনলাইন ছাড়া কোনো আবেদনপত্র তারা গ্রহণ করছে না। আমি আপনাদের জন্য আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে আবেদনের লিঙ্কটি, সেখান থেকে খুব সহজেই আবেদন করতে পারবেন এবং দেখিয়ে দিব আবেদন প্রসিডিউর। তাহলে আপনি খুব সহজেই একাই জবটিতে আবেদন করতে পারছেন। কম্পিউটার অপারেটর পদের নাম গ্রেড এগারোতম, বেতন থাকছে বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা। এখানে ন্যূনতম বয়স হতে হবে তিরিশ বছর, তবে পদের সংখ্যা থাকছে দুটি। শিক্ষাগত যোগ্যতা থাকছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলেই এই জবটিতে আবেদন করতে পারছেন। যে সকল জেলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। আপনারা চাইলে এই সার্কুলারটি দেখে এখানে কোন জেলা থেকে আবেদন করতে পারছেন ডিটেলস জেনে নেবেন। তাছাড়া সকল জেলা থেকে আবেদন করতে পারছেন এতিম ও শারীরিক প্রতিবন্ধী, অর্থাৎ কোটার ক্ষেত্রে সকল জেলার প্রার্থীরাই আবেদন করতে পারছেন। তাছাড়া ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর গ্রেড তেরোতম অনুযায়ী স্যালারি প্রোভাইড করছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এখানে বয়স হতে হবে ন্যূনতম তিরিশ বছর, তবে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা তিরিশ চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। এখানে পদসংখ্যা থাকছে পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা থাকছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকলে আবেদন করতে পারছেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিত গ্রেড ষোলো, তার স্যালারি থাকছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। বয়স হতে হবে ন্যূনতম তিরিশ বছর, তবে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা হচ্ছে চল্লিশ বছর। এখানে পদের সংখ্যা থাকছে আটত্রিশটি। শিক্ষাগত যোগ্যতার মধ্যে থাকছে ন্যূনতম স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমান জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হলেই এই জবটিতে আবেদন করতে পারছেন। অর্থাৎ আপনি যদি এইচএসসি পাশ হয়ে থাকেন তাহলে এই জবটিতে আবেদন করতে পারছেন। এখানে দপ্তরি পদের জন্য গ্রেড বিশতম পজিশনে স্যালারি প্রোভাইড করছে আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। ন্যূনতম বয়স হতে হবে তিরিশ বছর। এখানে পদের সংখ্যা থাকছে নয়টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হলেই আবেদন করতে পারছেন। তাছাড়া শর্তাবলীর মধ্যে যা রয়েছে আমি একটু জানিয়ে দিচ্ছি। শর্তাবলীর মধ্যে রয়েছে এক চার দুই হাজার চব্বিশ তারিখে আবেদনকারী ন্যূনতম সর্বোচ্চ বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ বছর, তবে মুক্তিযোদ্ধা কোটার ক্ষেত্রে বত্রিশ বছর। তাছাড়া আবেদন অলরেডি শুরু হয়ে গেছে, আবেদন চলবে ষোলোই মে পর্যন্ত। আমি আবেদন পদ্ধতি দেখিয়ে দিচ্ছি, আপনারা একাই আবেদনটি করতে পারছেন। প্রার্থীর যোগ্যতা যাচাই হবে যেভাবে, এখানে ডিটেলস দেওয়া আছে, আপনারা এসে ডিটেলস দেখে নেবেন। কারণ আপনারা যদি ডিটেলস দেখে নেন তাহলে আপনাদের বুঝতে সমস্যা হবে না এবং আবেদন করতে পারছেন খুব সহজে, এবং আবেদনের পরে প্রার্থীকে কিভাবে যাচাই করা হবে সেটাও ডিটেলস জেনে নিতে পারছেন। তাছাড়া এখানে রয়েছে অ্যাপ্লাই করবেন যেভাবে, অ্যাপ্লাই করার পরে কিভাবে আপনার মোবাইলে এস এম এস আসবে, এস এম এস এর ডিটেলস সম্পর্কে সমস্ত কিছু জেনে নিতে পারছেন। তো চলুন এখন আমি দেখিয়ে দিয়েছি কিভাবে অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই প্রসিডিউর। আমি আপনাদের যে লিঙ্কটি দিব আবেদন করার জন্য, অর্থাৎ অ্যাপ্লাই করার জন্য, সেই লিঙ্কটিতে ক্লিক করবেন বা সেই লিঙ্কটি কপি করে গুগল সাইটে আসবেন, সেখানে এসে ক্লিক করবেন, তাহলে এই সার্কুলারটি আসবে, অর্থাৎ এই ফর্মটি আসবে। Advertisement, click here to download circular, অর্থাৎ আপনি যদি এই জব সম্পর্কে আরও ডিটেলস জানতে চান বা সার্কুলারটি পেতে চান এখানে ক্লিক করবেন, তাহলে সার্কুলারটি পেয়ে যাবেন। তাছাড়া application form, click here to apply online, অর্থাৎ আপনি যদি অনলাইনে অ্যাপ্লাই করতে চান তাহলে এখানে ক্লিক করবেন। আর এই জবটির অ্যাপ্লাই ডেডলাইন এখনও রয়েছে ষোলোই মে পর্যন্ত, অর্থাৎ অনেক সময় রয়েছে, দেখে শুনে বুঝে আবেদন করে ফেলবেন। তাছাড়া আমি বলবো অনেক সময় আছে বলে বসে থাকবেন না, জব সার্কুলারটি পাওয়ার সাথে সাথেই ডিটেলস জেনে বুঝে অ্যাপ্লাই করে ফেলবেন। এখানে অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করলে এখানে আসবেন, অর্থাৎ অ্যাভেলেবেল পোস্ট রয়েছে, চারটি পজিশনের কথা তারা উল্লেখ করেছেন। আপনি আপনার যে পজিশনের সাথে ম্যাচ হবে, অর্থাৎ আপনার কোয়ালিফিকেশন অনুযায়ী যে পজিশনের সাথে ম্যাচ হবে সেই পজিশনের জন্য অ্যাপ্লাই নাও অ্যাপ্লাইতে ক্লিক করবেন। আমি এখন দেখিয়ে দিচ্ছি কম্পিউটার অপারেটর পজিশনের জন্য। আমি এখানে ক্লিক করলাম, নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখানে আসবে post name, computer operator, premium member যদি হয়ে থাকেন তাহলে ইয়েস, আমি নো দিচ্ছি, নেক্সটে ক্লিক করছি। তারপরে চলে আসছে এই ফর্মটি, অর্থাৎ এটি হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম। এখানে ডিটেলস বলা রয়েছে, অ্যাপ্লিকেন্ট নেম, আবেদনকারীর নাম, ফাদার নেম, পিতার নাম, মাদার্স নেম ডিটেলস বলা হয়েছে, অবশ্যই আপনি বুঝবেন এবং সেখানে দেখে দেখে অ্যাপ্লাই করবেন। খুব সমস্ত কিছু ইনফরমেশন সঠিক দিবেন, যেহেতু এটি একটি govmentjob, কোনো কিছু ভুল ইনফরমেশন দেওয়া যাবে না বা মিথ্যার আশ্রয় নেওয়া যাবে না। এখানে সমস্ত কিছু ডিটেলস ফিল আপ করার পরে এখানে ক্যাপচার রয়েছে, এই ক্যাপচার নাম্বারগুলো এখানে ক্লিক করে দিবেন। তারপরে I declare that the information, অর্থাৎ সমস্ত কিছু যে সঠিক দিয়েছেন বা সত্য দিয়েছেন সেজন্য এখানে ক্লিক করবেন। তারপরে সাবমিটে ক্লিক করে দিবেন। আমি আপনাদের বলবো সাবমিট ক্লিক করার আগে অবশ্যই বারবার আপনি ফর্মটি দেখে নেবেন, কোনো ভুল ইনফরমেশন যেন না চলে যায়, কারণ ভুল ইনফরমেশন গেলে আপনার সাথে তারা কমিউনিকেশন করতে পারবে না, আপনিও তাদের কোনো ইনফরমেশন নিতে পারছেন না। সেই সাথে বলবো আপনি অবশ্যই যখন মোবাইল নাম্বারটি সাবমিট করবেন বা মেল সাবমিট করবেন, অবশ্যই মোবাইল নাম্বারটি সচল মোবাইল নাম্বার দেবেন এবং মেলটি কারেক্ট মেল ইনফরমেশন দিবেন, যেখানে আপনি রেগুলার তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। অর্থাৎ আপনাকে সমস্ত কিছু তাদের সাথে যোগাযোগ করতে হবে এস এম এস এর মাধ্যমে অথবা ইমেলের মাধ্যমে। তাছাড়া কোনো কিছু জানতে চাইলে তাদের ওয়েবসাইটের মাধ্যমে যেও ডিটেলস আরও কিছু জেনে নিতে পারেন। তো এই ছিল আজকে জব সার্কুলারটি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টে আমাকে নতুন নতুন ভিডিও বানানোর জন্য ইন্সপায়ার করে। আশা করি ভিডিওটি দেখার পরে অবশ্যই আমাকে একটি কমেন্ট করে যাবেন এবং কেমন করলে আপনাদের জন্য সুবিধা হবে সেই টাইপের আমাকে পরামর্শ দিবেন। তো আজ এ পর্যন্তই, আমি হাজির হচ্ছি আপনাদের সামনে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।